রহমতের নবী আমার, আমার মায়ার নবী রাস্তা দিয়ে হেঁটে যান। নবী আমার তাকায় দেখি আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবী তাকায় দেখতেছে একটা হরিণ গাছের মধ্যে বাঁধা, ওই হরিণ কান্না করতেছে। আল্লাহ তাআলা হরিণের জবান খুলিয়া দিছে। আমার নবীর সামনে হরিণের জবান খুলে যায়। নবীকে ডাক দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো পয়গম্বর, আমারে বেঁধে রাখছে কাফের, আমার ছোট্ট ছোট্ট কিছু বাচ্চা আছে ছানা, ওগুলোরে আমি দুধ পান করাইব। আমি যদি দুধ পান না করাই আমার বাচ্চাগুলো না খেয়ে মারা যাবে। নবী আমার কাফের রে ডাক দিয়া বলে, ও কাফের, আমি এই হরিণটাকে ছেড়ে দিচ্ছি, ওর বাচ্চাদেরকে খাওয়ায় আসবে। বলে, তাই নাকি? এটা কখনো সম্ভব না, তুমি ফেরত আর একটা হরিণ আমারে দিবা। বলে, দেখিও। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, আমার মায়ার নবী যখন হরিণের বাঁধনটা ছেড়ে দিলে, হরিণটা একটা দৌড় দিয়া বাচ্চাগুলোর কাছে চলে গেল। বাচ্চাগুলোর সামনে মা হরিণটা হাজির। মা হরিণটা বাচ্চাগুলোকে দুধ পান করাইয়া সন্তানদের কাছ থেকে বিদায় নিল। আমারে বিদায় দাও, আর বুঝি তোদের সাথে দেখা হবে না, আমারে বিদায় দাও, আমারে বিদায় দাও। আল্লাহর নবীর সামনে দেখে ওই হরিণটা হাজির হয়ে গেছে। ওই কাফের যখন তাকায়া দেখতেছে হরিণ ওর বাচ্চাগুলোকে দুধ পান করাইয়া আবার এই আগের জায়গায় চলে আসছে। কাফের ডাক দিয়া কয়, ইয়া মুহাম্মদ, ও আল্লাহর নবী, যেই হরিণ আপনার কথা অনুযায়ী চলে গিয়ে আবার জায়গা মতো চলে আসে, আপনি আসলে বাস্তবে নবী, আপনি আসল নবী না হলে এটা কোনোদিন হতো না। ও গো পয়গম্বর, দেরি করতে আর চাই না গো নবী, আমারই এখনই কালিমা পড়ান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ করো ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহর ভালোবাসা যদি তোমাদের হয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। নবীজির ভালোবাসা ছাড়া জান্নাত পাওয়া সম্ভব না। বিশ্ব আশিক রাসূল ওয়ালে ওয়ালে মধ্যে লিখিয়া বান্দা বিশ্ব আশিক রাসূল দাবি করতে চায়, কিন্তু আসলে বিশ্ব আশিক রাসূল কারা? আল্লাহ জানায় দেন ও পয়গম্বর বলে দেন, আসল বিশ্ব আশিক রাসূল তো হবে তারা যাদের মধ্যে আপনার সুন্নতগুলো থাকবে। নবীজির সুন্নত থাকলে সুন্নি, সুন্নত নাই যদি সুন্নি দাবি করে সুন্নতি সুন্নি নামের ধোকাবাজ। ভালোবাসি বললে হবে না, ভালোবাসার প্রমাণ তোমাকে দেখানো লাগবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এমন এক দামি মানুষ, ওই মানুষকে অনুসরণ করলেই ঠিকানা হয়ে যাবে জান্নাত। কেউ যদি কাউকে ভালোবাসতে হয় তার মধ্যে কিছু গুণ লাগে। মাকে কেন ভালোবাসতে হয় রে ভাই? কারণ মা সন্তানের জন্য এত আপন। সন্তান মা সন্তানকে যেই পরিমাণ ভালোবাসে, পৃথিবীর অন্য কোনো মানুষ সন্তানকে ওই পরিমাণ ভালোবাসে না। এজন্য মাকেও ভালোবাসতে হয়। বাবা আমার এত ভালোবাসার মানুষ, সকাল বেলায় বের হইল বাবা, রাতের বেলায় ঘরে ফিরল। কত কষ্ট করি আমার জন্য, আয় রোজগার করি আমার জন্য, আমার দুটো বেলায় এক মুঠো খাবারের ব্যবস্থা করলো।
আর আমার কত আবদারও পূরণ করলো আমার বাবা। ভালো খাবারটা নিজে না খেয়ে সন্তানের জন্য নিয়ে আসলো। ভালো জামা নিজের ছিঁড়ে গিয়েছে, ওই জামা ঠিক করে না রে ভাই, নতুন জামা কিনে না, অথচ সন্তানের জামার উপর জামা কিনে দেয় বাবা। এই জন্য বাবাকে সন্তান ভালোবাসতে হয়। আল্লাহ বলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদ ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদ। তোর মা বাবাই যদি রাজি হয়, আমি আল্লাহ তোর প্রতি রাজি। তোর মা বাবাই যদি তোর প্রতি নারাজ হয়, আমি আল্লাহ তোর প্রতি নারাজ। কেন বান্দা এত বড় ঘোষণা কেন? কারণ মা বাবায় সন্তানের জন্য ভালোবাসা ঢেলে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী আমার জন্য কতটা ভালোবাসা ঢেলে দিয়েছেন। এরে আল্লাহর গোলাম, নবী আমাদের জন্য কেমন পাগল, নবী কেমন পাগল রে ভাই। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক কথা আল্লাহ কোরআনে নিয়ে আসছেন। ইব্রাহিম নবী একবার উম্মতের জন্য কান্না করতেছেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম নবী আল্লাহর কাছে কেঁদে কেঁদে তার উম্মতের জন্য বলেন, আল্লাহ আমারই উম্মত, আয় আল্লাহ এদেরকে মূর্তিরা ধ্বংস করে ফেলেছে। আল্লাহ রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস, আয় আল্লাহ এরা অধিকাংশ মানুষকে ধ্বংস করে ফেলেছে, পথভ্রষ্ট করে ফেলেছে। আয় আল্লাহ ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যারা আমাকে মানলো তারা তো আমার নবীর অনুসরণ করলো, আমার উম্মত। ওয়ামান আসানি, আর যারা মানলো না, ফাইন্নাকা গফুরুর রহিম।
আল্লাহ না মানলেও তো তুমি গফুর, আয় আল্লাহ তুমি রহিম, তোমার নাম গফুর, তোমার নাম রহিম। তোমার ওই গফুর আর রহিম নামের খাতিরে জীবনের সব গুনাহ মাফ করে দাও। এটা ইব্রাহিম নবী দোয়া করতেছেন উম্মতের জন্য। আহা, প্রত্যেকটা নবীরই দয়া ছিল, তবে আমার নবীরটা সবচেয়ে বেশি, ঠিক না বেঠিক? কি দয়া দেখাইছে উম্মতের প্রতি নবীরা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার দোয়া করতেছেন, আল্লাহ ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক, আয় আল্লাহ আমার উম্মত যদি আল্লাহ কথা অমান্য করে থাকে তুমি তাদেরকে কিভাবে শাস্তি দিবা, এরা তোমার বান্দা। আয় আল্লাহ এদেরকে শাস্তি দিও না, এরা তোমার বান্দা। ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম, আর যদি তুমি ক্ষমা করে দাও তোমার নাম গফফার, তোমার নাম রহিম। এই দুইজন নবী উম্মতের প্রতি কি মায়ার দরদ, এটা দেখা আমার নবী কান্না করতেছে, চোখের পানি ফালাইয়া নবী আমার আসমানের দিকে তাকাইয়া নবী দুহাত তুলে বলে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। নবী আমার কান্না করলে আল্লাহর সহ্য হয় না, আল্লাহর সহ্য হয় না। সাথে সাথে জিব্রাইলকে পাঠায় দেয়, ও জিব্রাইল যাও আমার বন্ধুর কাছে যাও। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আমার মায়ার নবীর কাছে জিব্রাইল আলাইহিস সালাম হাজির হয়ে বলে, ওগো পয়গম্বর, কেন আপনি কান্না করেন গো নবী, কেন কান্না করেন নবী? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ আপনার উম্মতের ব্যাপারে জানায় দিয়েছেন, আপনার উম্মতের আল্লাহ তাআলা যেই উম্মতেরা আল্লাহর যেই উম্মতের জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাকে শফি বানায় দিবে, আল্লাহ আপনাকে সুপারিশকারী বানায় দিবে, উম্মতকে সুপারিশ করতে করতে জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহর রসুলের কত দয়া, কত দয়া। কেন নবীকে ভালোবাসবো না?
কেন নবীকে ভালোবাসবো না?
দেখেন, অন্য নবীর উম্মতের দরদে যিনি কান্না করেন, ওই নবীর নিজের উম্মতের দরদ কত বেশি,
দেখেন, অন্য নবীর উম্মতের দরদে যিনি কান্না করেন, ওই নবীর নিজের উম্মতের দরদ কত বেশি,
ওই নবীর উম্মতের কত দরদ।
ওই নবীর উম্মতের
আল্লাহর নবী তো বলেন, মাসালি ও মাসালুকুম কামাসালিল ওয়ালিদ, আমার আর তোমার দৃষ্টান্ত হলো বাবার মতো, বাবার মতো।
আল্লাহর নবী তো বলেন, মাসালি ও মাসালুকুম কামাসালিল ওয়ালিদ, আমার আর তোমার দৃষ্টান্ত হলো বাবার মতো, বাবার মতো।
নবী আমাদের এমনিতেই বাবা।
নবী আমাদের এমনিতেই বাবা।
নবী উদাহরণ দিতে গিয়া বলেন, তোমাদের উদাহরণ হলো তোমাদের জন্য আমি বাবা।
নবী উদাহরণ দিতে গিয়া বলেন, তোমাদের উদাহরণ হলো তোমাদের জন্য আমি বাবা।
কামাসালি রাজুলিন আওকাদা নারা,
কামাসালি রাজুলিন আওকাদা নারা, একটা লোক আগুন জ্বালাইছে, ইয়াকানাল জারাদু, বিভিন্ন ফড়িং আসিয়া, বিভিন্ন কীট পতঙ্গ আসিয়া, ইয়াকানা ফিহা, ওখানে পড়তে চায়।
একটা লোক আগুন জ্বালাইছে, ইয়াকানাল জারাদু, বিভিন্ন ফড়িং আসিয়া, বিভিন্ন কীট পতঙ্গ আসিয়া, ইয়াকানা ফিহা, ওখানে পড়তে চায়। হয় কি হয় না এমন?
হয় কি হয় না এমন?
আগুন ধরাইলে যেন কীট পতঙ্গ আগুনের পাশে ঘোরাঘুরি করতে থাকে, আগুনের মধ্যে ঝাঁপ দিতে চায়।
আগুন ধরাইলে যেন কীট পতঙ্গ আগুনের পাশে ঘোরাঘুরি করতে থাকে, আগুনের মধ্যে ঝাঁপ দিতে চায়।
আল্লাহর নবী বলেন, ওয়া আনা আখিজুন বিহুজাজিকুম আনিন নার, ওই আল্লাহর বান্দা আগুনে যারা পড়তে চায় ওই পতঙ্গগুলোকে সে হাত দিয়া সরায় ফেলে।
আল্লাহর নবী বলেন, ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম আনিন নার, ওই আল্লাহর বান্দা আগুনে যারা পড়তে চায় ওই পতঙ্গগুলোকে সে হাত দিয়া সরায় ফেলে।
যতই সরাইতে চায় তার হাতের সরানো মানে না, তার হাত বেত করি আবার কিন্তু আগুনেই ঝাঁপ দেয়, নিজের জানটাকে নষ্ট করে ফেলে।
যতই সরাইতে চায় তার হাতের সরানো মানে না, তার হাত বেত করি আবার কিন্তু আগুনেই ঝাঁপ দেয়, নিজের জানটাকে নষ্ট করে ফেলে।
আল্লাহর নবী বুঝান, ওরে উম্মতের দল, ওয়া আনা আখিজুন বিহুজাজিকুম আনিন নার, তোমরা বারবার যেন আমি নবী তোমাদেরকে জাহান্নাম থেকে ফিরাইতে চাইতেছি, কিন্তু তোমরা যেন বারবার জাহান্নামে পড়ে যাইতেছো, বারবার জাহান্নামে পড়ে যাইতেছো।
আল্লাহর নবী ওরে উম্মতের দল, ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম আনিন নার, তোমরা বারবার যেন আমি নবী তোমাদেরকে জাহান্নাম থেকে ফিরাইতে চাইতেছি, কিন্তু তোমরা যেন বারবার জাহান্নামে পড়ে যাইতেছো, বারবার জাহান্নামে পড়ে যাইতেছো।
ভালো করে শুনে নাও, আমি মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি মায়ার নবীকে মানো, আমি মায়ার নবী রহমাতুল লিল আলামিনের আদর্শ যদি না মানো জাহান্নামে পড়ে যাবে।
ভালো করে শুনে নাও, আমি মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি মায়ার নবীকে মানো, আমি মায়ার নবী রহমাতুল লিল আলামিনের আদর্শ যদি না মানো জাহান্নামে পড়ে যাবে।
ঠিক না বেঠিক? দেখেন না আলেমেরা কতভাবে বুঝায়, বাবা ফিরে আয়, ফিরে আয়, আল্লাহকে মানো, নবীর তরিকায় চলো, কারণ আল্লাহকে না মানা ছাড়া, নবীর তরিকা মানা না ছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা দ্বিতীয় আরেকটা নাই।
দেখেন না আলেমেরা কতভাবে বুঝায়, বাবা ফিরে আয়, ফিরে আয়, আল্লাহকে মানো, নবীর তরিকায় চলো, কারণ আল্লাহকে না মানা ছাড়া, নবীর তরিকা মানা না ছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা দ্বিতীয় আরেকটা নাই।
ঠিক না বেঠিক?
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবীর মনে বড় আশা, আল্লাহ তুমি কোরআন দিয়েছো, আয় আল্লাহ এই কোরআন যেন সব মানুষেরা মেনে মুসলমান হয়ে যায়। কিন্তু সবাই তো মুসলমান হয় না, কিছু মানুষ মুসলমান, বাকিরা সবাই কাফের। আমার মায়ার নবী এত কষ্ট পান। আল্লাহ বলেন, ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আমার নবীর অবস্থা তো এমন কেমন যেন উম্মতেরা সবাই ঈমান আনতেছে না। এই অবস্থা দেখিয়া নবী হয় মনে হয় যেন গর্দানটা নবী ফাঁসি দিয়া মারা যাইবে। আল্লাহ কেন আমার উম্মত মুসলমান হইতেছে না? আল্লাহ একটু চিন্তা করেন, নবী আমার ফাঁসি দিতে চায়, কিন্তু ফাঁসি দেওয়া তো হারাম। যদি ফাঁসি দেওয়া জায়েজ হইতো আমার নবী হয়তো ফাঁসি দিয়া দিতেন, আমার নবী হয়তো আত্মহত্যা করতেন। একটু কেমন গতকালকে দেখলাম এক মেয়ের জন্য তার মাও ফাঁসিতে ঝুলতেছে, বাবাও ফাঁসিতে ঝুলতেছে। একই পরিবারের মায়ও ঝুলতেছে ফাঁসির মধ্যে, বাবাও ঝুলতেছে। কোথায় জীবন? মেয়েটাকে হয়তো এমন ঘরে দিছে যে ঘরে অশান্তি আছে না নাই, কিন্তু এর পিছনেও কিন্তু মা বাবার দায় এড়ায় দেওয়া যাবে না। এমন ছেলের কাছে কি জন্য বাবা দিলা, যেই ছেলে তোমার নামাজি না, দিনদার না, বংশ বুনিয়াদ ভালো না, এমন ছেলের কাছে কেন দিবা? সম্পদের পাহাড় দেখিয়া তুমি সন্তানটাকে বিবাহ দিলা, যে অবস্থা হওয়ার সেটাই হয়। কিছুদিন পরে দেখা যায় মেয়েটা অশান্তিতে। ম্যাক্সিমাম লোকের ফ্যামিলি অবস্থা একটাই কারণ, দিনদারি মোটেও তালাশ করে না। দিনদারি দিয়ে কি করবে? দিনদারি দিয়া কি করবে? এক এলাকায় মসজিদ নিচতলা মার্কেট বানায় ফেলছে। আমি 3-4 বছর নামাজ পড়াইছি নারায়ণগঞ্জের এক মসজিদে, 3-4 বছর নামাজ পড়াইছি। এর আগে প্রায় 50 বছরের, এটা ব্রিটিশ আমলের মসজিদ, নারায়ণগঞ্জের বাংলা বাজার, ব্রিটিশ আমলের মসজিদ। নিচতলা তারা মার্কেট বানায় ফেলবে।
যেই মসজিদ একবার জুমা মসজিদ হিসাবে এক ওয়াক্ত নামাজ আদায় হয়, ওই জায়গা কিয়ামত পর্যন্ত আর কিছু বানানো যায় না।
যেই মসজিদ একবার জুমা মসজিদ হিসাবে এক ওয়াক্ত নামাজ আদায় হয়, ওই জায়গা কিয়ামত পর্যন্ত আর কিছু বানানো যায় না।
কেউ যদি নিয়ত করে আগে যে হ্যাঁ আমরা নিচতলাটা এখন নামাজ পড়তেছি, কিছুদিন পরে আবার আমরা দোতলা থেকে নামাজ পড়ব, নিচতলা মার্কেট, সমস্যা নাই।
কেউ যদি নিয়ত করে আগে যে হ্যাঁ আমরা নিচতলাটা এখন নামাজ পড়তেছি, কিছুদিন পরে আবার আমরা দোতলা থেকে নামাজ পড়বো, নিচতলা মার্কেট, সমস্যা নাই।
কিন্তু যদি স্থান নির্ধারণ করা হয় যেই 5 শতাংশ জায়গা আমরা নামাজ পড়ার জন্য ঠিক করলাম, এই ঠিক করা অবস্থায় এক ওয়াক্ত নামাজ হয়ে গেলে কিয়ামত পর্যন্ত সেখানে আর কোনো কিচ্ছুই চলে না।
কিন্তু যদি স্থান নির্ধারণ করা হয় যেই 5 শতাংশ জায়গা আমরা নামাজ পড়ার জন্য ঠিক করলাম, এই ঠিক করা অবস্থায় এক ওয়াক্ত নামাজ হয়ে গেলে কিয়ামত পর্যন্ত সেখানে আর কোনো কিছুই চলে না।
নামাজ যদিও না পড়েন, এটাকে সংরক্ষিত রাখতে হবে, মানুষের পা দিয়ে যেন না পারায়।
নামাজ যদিও না পড়েন, এটাকে সংরক্ষিত রাখতে হবে, মানুষের পা দিয়ে যেন না পারায়।
কত বড় কঠিন ব্যাপার চিন্তা করেন, কত বড় আশ্চর্য ব্যাপার।
কত বড় কঠিন ব্যাপার চিন্তা করেন, কত বড় আশ্চর্য ব্যাপার।
অথচ ওই মসজিদ প্রায় 50 বছরের নামাজ পড়ার জায়গায় মার্কেট বানাবে মসজিদ কমিটি।
অথচ ওই মসজিদ প্রায় 50 বছরের নামাজ পড়ার জায়গায় মার্কেট বানাবে মসজিদ কমিটি।
ওলামায়ে কেরাম বুঝাইছেন তাদেরকে।
ওলামায়ে কেরাম বুঝাইছেন তাদেরকে।
তো সেই মসজিদ কমিটির এক লোক ছিলেন, মাশাআল্লাহ, উনি কইতেছেন, কয় মসজিদের টাকা কি, কয় কি ইমাম সাহেবের টাকা কি মসজিদে দিবে?
তো সেই মসজিদ কমিটির এক লোক ছিলেন, মাশাআল্লাহ, উনি কইতেছেন, মসজিদের টাকা কি, কয় ইমাম সাহেবের টাকা কি মসজিদে দিবে?
কি কয়?
কি কয়?
কয় ইমামের টাকা কি মসজিদ দিবে?
কয় ইমামের টাকা কি মসজিদ দিবে?
ইমামের টাকা দিবে মার্কেট, এই জন্য মার্কেট বানাইছে।
ইমামের টাকা দিবে মার্কেট, এই জন্য মার্কেট বানাইছে।
আচ্ছা বলেন তো, গ্রাম দেশে মসজিদগুলো আছে যাদের আয় ইনকামের কোনো রাস্তা নাই, শুধু একটা মসজিদ, ওই মসজিদগুলো চলতেছে না?
আচ্ছা বলেন তো, গ্রাম দেশে মসজিদগুলো আছে যাদের আয় ইনকামের কোনো রাস্তা নেই, শুধু একটা মসজিদ, ওই মসজিদগুলো চলতেছে না?
কত হাজার হাজার মসজিদ আছে।
কত হাজার হাজার মসজিদ আছে।
এগুলো আসলে মূলত কিছুই না।
এগুলো আসলে মূলত কিছুই না।
একমাত্র কারণ হলো যারা আল্লাহর ভয় দিলের মধ্যে নাই, এরা যখন যা মনে চায় তাই বলতে চায়, ঠিক না বে ঠিক?
একমাত্র কারণ হলো যারা আল্লাহর ভয় দিলের মধ্যে নাই, এরা যখন যা মনে চায় তাই বলতে চায়, ঠিক না ঠিক?
ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা।
ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
রহমাতুল লিল আলামিন, মায়ার নবী যেন নিজের জীবনটাকে নষ্ট করে দিবেন, কেন উম্মতেরা সবাই মিলে ঈমান আনে না?
রহমাতুল লিল আলামিন, মায়ার নবী যেন নিজের জীবনটাকে নষ্ট করে দিবেন, কেন উম্মতেরা সবাই মিলে ঈমান আনে না?